গাইস আপডেটের পরে আমরা গেমে ঢুকে দেখি যে এসিটি ড্যামেজ বাড়ানো হয়েছে। তো এই ডেটা ফর বাড়ানোর পর আর ড্যামেজ বাড়ানোর পর এখন আমরা এমন ক্যারেক্টার স্কিল ব্যবহার করবো যে গেইনার পুরো পাঁচা মোচা লাল করে দেবো ম্যাচে। আর তার আগে একটা কথা বলতে চাই, তোমরা যদি চ্যানেল নতুন হয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল নোটিফিকেশন অল্প সেট করে দাও, কি কোর্স সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওতে একটা উইকলি গিভওয়ে রয়েছে, তো এখন আমরা যাবো ম্যাচের দিকে। তো ম্যাচে যাওয়ার আগে আমরা একটু ক্যারেক্টার ম্যাক্টার পুরো আমি দেখাবো কী কী ক্যারেক্টার লবা, সব কিছু দেখাবো আজকের ভিডিওটায়।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আমরা এখানে প্লেইং দিয়ে নামার আগে দেখি যে আমাদের যে অ্যানিমেশন যে স্কাইর ওটা দেখি নাই, ওটা কি হলো জানি না, তো ওইটা মনে হয় গ্লিচের কারণে সরে গেছে। তো আমরা এখানে নিচে দিয়ে তোমার ক্যারেক্টার নিয়ে নিছি। তো আজকে আমরা এখান থেকে আর এসিটি এখন থেকে তোমরা আপডেটের পর তোমরা যে যে ঝুড়ির মতন যেটাকে বিনবেন মেশিন বলি আমরা, তো ওই মেশিনটা তোমরা পেয়ে যাবা। তো তোমার দুশো টোকেন লাগে না জানি কত টোকেন লাগে, তো আপনি দেখাই যাচ্ছে। তার আগে আমরা একটু লুটপুট করে নিই, এর জন্য খালি এসিটি দিয়ে খেললে তো আমাদের বড় মারা খেয়ে যাবো, মানে এনিমির আসে আমরা ওদের পোদ মেরে দেবে, সেটা তোমরা জানোই ভালো মতন। তো তাই জন্য আমরা ম্যাক্স সেভেন মগা সেভেন যাবো, এটাকে আমরা মগা সেভেন যা বলো, তোমার তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করে নেবা। এখান থেকে যে তোমরা যদি যাবা দেখবা যে নিচে যাইলে এম টি ফোরটির পাশে তোমরা এসিটি পেয়ে যাবা দুইশো টোকেনে। আর এখানে আমরা এখান থেকে এসে পড়েছি, আর এখান থেকে অনেক ঘোরাঘুরির পর আমরা দেখি এখানে একটা এনিমি গাড়ি নিয়ে ঘুরতেছে। তো আমরা ওকে বিছানোর জন্য এই পাশে ঘরের ভিতরে দেখতেছি ও ডাবল ভেক্টর গাইস, মানে একটা শট মারলাম এখন পিছে যাওয়া লাগবে গাইস, মানে ডাবল ভেক্টর তো বুঝতেছো গাইস, মানে কি মারাত্মক হইবে, মানে হালকা সোয়াই দিলেও মানে আমরা যে একটা যাবো বিদাস। তো আমি এখান থেকে বডি ড্যামেজ মানে এই রেস ওই যে ডিমিট্রি লই আসে নাকি না, শুধু সোনিয়া নিয়ে এসেছে। তো এটাকে আমরা ঠাস করে একটা ওয়ান ট্যাপ মেরে দেবো, অ্যান্ড ওয়ান ট্যাপ হয়ে গেছে না। আর এই ভাই আমার হেল্পের অবস্থা কী করেছে ভাই, ডাবল ভেক্টর এত দূর ভাই এত ভালো চললো কেমন। তো এখানে আমরা ফ্যাক্টরিতে আসার পর দেখি ফ্যাক্টরির সামনে যে ফাইট চলতেছে, তো আমরা এখান থেকে একটা কিল চুরি করবো মানে এনিমির। তো এইটা করা ভালো, এনিমি কিল চুরি করবা, টিমের কিল চুরি করলে আবার একটু বেশি মানে ভালো জিনিস শুনবা। তো এখানে আবার স্কেল মারার পর দেখি এনিমিটা দৌড়ে গেছে। তারপর আমরা ফ্যাক্টরির ওই পাশে আসি, ওই পাশে আসার পর দেখি এখান থেকে একটা এনিমি দৌড়ে যেতেছে, আর একটা ঠাস করে ওয়ান ট্যাপ। তো ওয়ান ট্যাপ মারার পর আমরা এখান থেকে দেখি একটা টিমমেটের সাথে একটা ড্যামেজ দিলাম, ওই পাশে দিয়ে আবার স্নাইপার চালাই কেটা জানি আর মানে তো আমার এখানে পুরো হেল্পের পুরো চান্দি নেই করে দিছে। তো এখানে পুরো তোর স্কোয়াড, তো আমি এখানে দুইটার মতন প্লাস ড্যামেজ দিছি, একটাতে তো নক করছে, একটা ড্যামেজ দিছি, কিন্তু কী করার আছে আমার যে টিমমেট তারা তো আছে বিদা আসছে। তো আমি কিছু না করে এখান থেকে আমি স্কোয়াডের লাগে ফাইট নেওয়ার পর আমরা চলে যাবো আবার বিদা আসছে। তো তারপর আমরা রিভেট পর পর আমরা চলে এসেছি পিকে, আর পিকে আসার পর আমরা এখানে এনিমিটি দেখতেছি যে ফাইট করতেছে। তো আমরা এখান থেকে কিলটারে ভালো মতো চুরি করবো, দুইটা হেডশট মারলাম গাইস। তো গাইস এইসব হেডশট মানে আমার কাছে সম্ভব, বুঝতে পারছো, আর কিল চুরি এগুলো আমাদেরই সম্ভব, এগুলো তোমাদের যে সম্ভব হবে না, কিল জন্য আমার মতন শেষরা তো তোমরা হবে না। তো আমি যখন শেষরা মেরেছি করে আমরা এখান থেকে যখন আমার টিমমেটকে রিভেট দেওয়ার জন্য যাবো, তো টিমমেটকে রিভেট দেওয়ার জন্য যাওয়ার সময় দেখি এখানে আবার কোন জায়গায় চান্দুটা রিভেট দিচ্ছে আছে। তো ওটাকে পুরো আমরা বডি টডি মেরে মনে পুরো মানে চান্দিমন্দি পুরো করে একটা হেডশট মেরে কোনো বিলে আমরা এখান থেকে এটা ক্লিয়ার করে নেবো। ক্লিয়ার করার পর এটাকে এর কাছ থেকে টোকেন পাবো নাকি সেটাই দেখার বিষয়। ও গাইস টোকেন পেয়ে গেছি, তো আমরা এখানে রিভেট দেওয়া যাওয়ার জন্য যাবো। তো এখানে ওয়াল মেরে নিয়ে একটা রিভেট দিলে তো হবে না গাইস। তো এখানে আমরা এখানে রিভেট দিয়ে দিলাম এক নাম্বারকে।
এক নম্বরে রিভাইভ দেওয়ার পর আমরা এখান থেকে এইটা মারার চেষ্টা করতেছি, কিন্তু এটা তো মারা যায় না। এদিকে আমি ওয়ালের ভিতরে মনে হয় মারা যায় না গাইস, তাই মনে হবে। তো আমরা এখান থেকে একটা বম ফায়ার জানিয়ে নিলাম। বম ফায়ার জানানোর পর তো আমরা এই ম্যাচটা আমরা দেখবো কি হয় আমাদের সাথে। তো আমরা একটা কাজ করি যে স্কেলও মেরে দেখবো, স্কেলও মারে দেখার আগে এইটা মেরে নিই, তারপরে স্কেলও মারবো। তো তারপর আমি এখানে লাভ দিলে হেডশট চান্দু, এই হেডশট লাগে না গাইস, মানে ভাই কিরে। তো গাইস ওটা হয় নাই। তো আমরা এখন যাবো বিদেশে চলে। তো বিদেশে যাওয়ার আগে তোমরা এখন চলে যাই, ম্যাচ শেষ। তো আমরা প্লাস পেলাম এত। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ভালো ভিডিওতে। তো এই ছিল আজকের ভিডিওটা।